আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, কত সুন্দর ফুল। এটাকে বলা হয় আপনার মাধবী লতা ফুল। চমৎকার ফুল, যেটা মানুষ তাদের বাড়ির আঙিনায় বা গেটের সামনে লাগিয়ে রাখে। এই ফুলগুলো দেখতে অসাধারণ, চমৎকার মাধবী লতা ফুল। এই ফুলটা সকালবেলা একরকম থাকে এবং সন্ধ্যাবেলা আরেক রকম হয়ে যায়। তো অনেক সময় দেখা যায় যে গাছে দুই রকমের ফুল একই, কিন্তু মানে কালারটা চেঞ্জ হয়ে যায় অনেক সময়। তো মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর মাধবী লতা ফুল। আমি এটা দেখে অবাক যে এই মাধবী লতা ফুল এত পরিমাণে ধরে আর কি। তো যাই হোক, আপনাদেরকেও দেখাইলাম মাধবী লতা ফুল অসাধারণ। আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতটাকে কত সুন্দর করে সাজাবেন। পৃথিবীতেই যদি এত সুন্দর হয় ফুল, পাহাড়, পর্বত, নদী, নালা, অনেক কিছু, তো আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতটা মানুষদের জন্য কত সুন্দর করে সাজাবেন। যে এখানে থাকবে কি সুগন্ধি ফুল, অনেক সুন্দর সুন্দর ফুল, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে বলছেন ওয়াল হাব্বুল আসফি ওয়ার রাইহান, আর সেই জায়গায় থাকবে সুগন্ধিযুক্ত ফুল। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলছেন ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, ও দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। সুতরাং আমরা আসলে আমাদের রবের কোনো নিয়ামতকে অস্বীকার করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের জন্য পৃথিবীতে নদী, নালা, খাল, বিল, গাছ গাছালি, পাহাড়, পর্বত, আসমান, জমিন, চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র অনেক কিছু দিয়েছেন। তো সব কিছুই আমাদের রবের পক্ষ থেকে আমাদের জন্য দয়া। আমরা আমাদের মালিকের গুণগান তাসবিহ তাহলিল করে শেষ করতে পারবো না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই তার ইবাদত করার তৌফিক দান করুন।